মুমিনের ঠিকানা। চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এত দেখার পর তবু তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো নবী দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, আশিক মুমিনের ঠিকানা। ফুরফুরার দাদা পীর একুশ বার দেখলো নবীজি, ফুরফুরার দাদা পীর একুশ বার দেখলো নবীজি, এত দেখার পর তবু তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবী দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মসজিদে অমুকের বেটা অমুক অমুক জায়গায় ইন্তেকাল হয়েছে, তানা জানাজা নামাজ অমুক মসজিদে হবে না। তৈরি গো তৈরি গো কবরের মাল তোমার নাম মসজিদে হবে না। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার সাদা কাপড় নিয়ে যাবে ওই কবরে, সঙ্গী হবে না সেদিন কেহ, সঙ্গী হবে আমল ইবাদত।
একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সর্বপ্রথম শুকরিয়া সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকে, যে মহান রব্বুল আলামিন আজকে দিনে আমাকে আপনাকে অসুস্থ না করে সুস্থ রেখে এমন একটা জান্নাতের বাগান আসা এবং বসবার মতন তৌফিক দিয়েছে, এর জন্য আল্লাহ পাকে শুকরিয়া আদায় করা দরকার, ঠিক না ভুল? যদি বলেন কেন? আমি আপনি দেখলে দেখতে পাবো এই সময়টা আমরা এখানে বসে আছি, এমনও দেখলে দেখতে পাওয়া যাবে এই সময়ে আমার আপনার মতো অনেক মানুষ হসপিটালে বেডে রোগীর মতো কাতরাচ্ছে, আছে না নেই? আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া জমিনে খারাপ কাজে লিপ্ত না রেখে হসপিটালের বেডের রোগী না বানিয়ে সুস্থ শরীরে এমন একটা মাহফিলে আসবা এবং বসবার মতন তৌফিক দিয়েছে, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, তাই তো নাকি? তা না হলে দেখুন আমার আপনার মতো অনেক মানুষ আশেপাশে ঘুরে বেড়ে বেড়াচ্ছে, কিন্তু এখানে বসবার মতো নসিব, আরে বাবা নসিবের ব্যাপার। কি বলেছি বুঝে আসেননি? আপনারা যারা বসে আছে আপনারা হচ্ছে ভাগ্যবান, আর বাইরে যারা আছে না ওরা মনে করছে ওরা বুদ্ধিমান, ওরা মনে করছে আমরাই সব থেকে বড় বুদ্ধি বেশি আমাদের। মিলাদে মাহফিল লোক বসে নাকি? আচ্ছা বলেন তো, ভাগ্যবানের দাম বেশি না বুদ্ধিমানের দাম বেশি? ভাগ্যবানের দাম বেশি, ঠিক না বল? জি, আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে এমন একটা মাহফিলে বসবার মতন তৌফিক দিয়েছেন, তার জন্য অন্তর করে বলুন না আলহামদুলিল্লাহ। তানারই বা জানাই তানার পেয়ার হাবিব, জানাকে না সৃষ্টি করলে আমার আল্লাহ আসমান জমিন চাঁদ ও তারা নক্ষত্র পৃথিবী জমিনে কিছু সৃষ্টি করতেন না, এমনকি সবুজ পাতালতাও জন্মাতেন না। হাদিসে কুরসির ভিতরে এসেছে, লাউলাকা লামা খলাকতুল আফলাক, আমি আমার নবীকে না সৃষ্টি করলে আমি আল্লাহ পৃথিবীর জমিনে কিছু সৃষ্টি করতাম না। সেই আমিনা লাল আব্দুল্লাহ দুলাল মা আমেনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, সারা বিশ্বের নবী, সারা পৃথিবীর জমি, সারা কুল কায়নাতের নবী, জানাকে দরুদ ও সালাম লক্ষ কোটি এখনই অন্তর করে রসুলের উম্মাত হয়ে, রসুলের প্রেমিক হয়ে এক্ষুনি অন্তর খুলে বলুন না সকলে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, আল্লাহ পাকের কোরআন শরীফের অগণিত আয়াত থেকে আমি আপনাদের সম্মুখে একটা আয়াত পেশ করেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। দোয়া করেন, দোয়া রাখেন, আল্লাহ পাক যদি চায় এই হাদিস এবং কোরআনের উপরেই দু চার কথা আলোচনা করব। আল্লাহ পাক যেন বলিয়ে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা শুনবো প্রত্যেকের যেন আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা জান, আজকের সময় আমি আপনি বেশিরভাগই গোনায় লিপ্ত থাকি। আজকের এই মাহফিলে আমি আব্দুল কাদের আপনাদেরকে ডাকছি, কালকের এখানে কেউ আর ডাকবে না, তাই তো না? তো আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী ঈমানওয়ালারা মুসলমানেরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতো করো। কে বলছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তোমরা ততক্ষণ মরো না যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান হতে পারবে। কে বলছেন? তাহলে আল্লাহ বলছেন বান্দা তোমরা ততক্ষণ মরো না যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান হতে পারবে। তাহলে বলুন আমি আপনি মুসলমান তো? জি মুসলমান, আমরা মুসলমান, তবে পরিপূর্ণ নয়, পরিপূর্ণ ইমানদার নয়। কি বলেছি বুঝে আসেনি? আল্লাহ বলছে পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো না, আর আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতো করো। এবার আপনি বলবেন তাহলে পরিপূর্ণ ইমানদার কারা? আল্লাহর কোরআন বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছে আমার রাসূল যেগুলো বলেছে তোমরা মেনে নাও, আর আমার রাসূল যেগুলো নিষেধ করেছে সেগুলো তোমরা ছেড়ে দাও। কে বলছেন? আল্লাহ বলছেন এগুলো যদি তোমরা করতে পারো তাহলে তোমরা পরিপূর্ণ মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে যে এতগুলো মানুষ বসে আছেন, বাইরের লোক বুঝুক, তা নাহলে ওরা মনে করবে মাহফিলের লোক নেই, আমরা যাব না, এই তাবারকের সময় যাব। এই যে তকবীর দিয়েছেন, প্যান্ডেল ছাড়া আওয়াজ, লোক বুঝুক যে ওখানে আছে কিনা। তাই বা হোক, তাহলে আল্লাহ পাকের ভয় করতে হবে এবং রসুলকে স্মরণ করতে হবে। যেগুলো নিষেধ করেছেন ছাড়তে হবে, আর যেগুলো বলেছেন সেগুলো মানতে হবে। তাহলে পরিপূর্ণ ইমানদার আমি আপনি হতে পারবো।
জি, আপনি অনেকে বলে রসুলকে মানার দরকার নেই, ডাইরেক্ট আল্লাহকে চাও। অবশ্যই আল্লাহকে যেতে হবে আল্লাহর কাছে, কিন্তু পৃথিবীর জমিনে যদি আপনি একটা বড় পদে বসেন, আপনার কাছে যেতে গেলে অনেকটা মাধ্যম ধরতে হয়, হয় না হয় না? তাহলে আল্লাহর সৃষ্টি একজন বান্দার কাছে একটা পদের জন্য যদি তার কাছে মাধ্যম ধরে যেতে হয়, তাহলে আল্লাহ তো নিজেই কোরআনে বলছে, আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চাও আমার রসুলকে অনুসরণ করো, রসুলকে ভালোবাসো। আল্লাহ বলেনি কোরআনে? আল্লাহ পাক তো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, সর্বপ্রথমে তোমাকে যেন অনুসরণ করে, তোমাকে যেন ভালোবাসে। আমি আল্লাহ বলছি, তোমাকে যদি তারা ভালোবাসে অনুসরণ করে, বিনিময় আমি আল্লাহ আমাকে পেয়ে যাবে। শুধু তাই নয়, তার বিনিময়ে আমি আল্লাহ ওয়াগফিরুল লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ দয়াবান দয়াশীল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু বাপ বেটা মিলে বসে বলুন না সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসতে হবে না হবে না? রসুলকে মহব্বত করতে হবে না হবে না? আজকের আমার যুবক ভাইদের ভিতরে অন্তরে যদি রসুলের ভালোবাসা না থাকতো, এই মাহফিলটা দিতে পারতো? তখন তারা গান, ড্যান্স, হাঙ্গামা, কাবালি ইত্যাদি ইত্যাদি সেদিকে যেত, যেত না যেত না? আজকে যুবকগুলো মাথার ঘাম পায়ে ফেলে ছোটাছুটি করে কালেকশন করে এদিকে সেদিকে একটা মাহফিল দিতে গেলে প্রচুর কষ্ট হয়, হয় না? হয় না? তারপরেও তারা মাহফিল দিচ্ছে, এগুলো ভালো না খারাপ? তাহলে আমরা যদি তাদের সহযোগিতা করি, একটু মাহফিল এসে বসি, হাজার হাজার টাকা খরচা করে, আর যদি মাহফিলে লোক না হয় কেমন লাগে আব্বা? বলেন হুজুর আপনি এতক্ষণ ভালো বলছেন, আবার এই কেন দোষমূলক ওয়াজ দিচ্ছেন? এই দোষমূলক কথা বললে তো গন্ডগোল। জি যাই বা হোক, তাহলে টান আমি আপনি দেবো। অনেকে মনে করছে হুজুর টান দিচ্ছে না, তা কি ওয়াজ এখন শুরু করিনি নাকি? ওয়াজ শুরু করবো ইনশাল্লাহ। টান সুর দিলে একটু ভালো লাগে, টান সুরটা ওয়াজ নয়, একটু ভালো লাগে, টান সুর দেবো ইনশাল্লাহ। তবে ওয়াজ হচ্ছে বোঝা জিনিস, আগে কিছু বুঝতে হবে, তাই তো নাকি? অনেক বক্তা আছে, আলেম আছে, আমি বলতে চাইনি সবগুলো। স্টেজে উঠে কেচ্চা কাহিনী না করা না হাদিস, ঘন্টার পর ঘন্টা ঘটনা বলে চলে যায়। আমি ঘটনা জানি, কিন্তু আমি চাই বাস্তব কোরআন এবং হাদিস নিয়ে দু চার কথা আলোচনা করতে, যাতে আপনারা কিছু বুঝতে পারেন, যাতে আপনাদের কিছু উপকার হয়। কিয়ামতের দিনে আমি আব্দুল কাদের যেখানে বসেছি, আল্লাহ হিসাব নেবে। আব্দুল কাদের, তোমাকে তো হাজার হাজার টাকা দিয়ে ওখানে নিয়ে গিয়েছিল, দু ঘন্টা মানুষ সময় দিয়েছিল, তুমি কি ওয়াজ করেছে, তারা কি পেয়েছে? হিসাব দিতে হবে না হবে না? আগে ওয়াজ করতে ভালো লাগতো, আনন্দ হতো, স্টেজে উঠলে খুব ভালো লাগতো, কিন্তু এখন স্টেজে মাইকে কথা বলতে ভয় লাগে।
কেন জানেন? আল্লাহ পাক যদি হিসাব নেয়, হিসাব দিতে পারবো। তাই হক কথা বলার চেষ্টা করি। আমার আব্বা জান, আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকে দেওয়ানারা, ভুলে যেও না বাবা, ভুলে যেও না। আমি আপনি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন। মৃত্যু এবং হায়াত, জন্ম এবং মৃত্যু, এর ভিতরে যে সময়টুকু আছে, এই সময়টুকুর জন্য আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। আমি আপনি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কতটা ভালো কাজ করব, কতটা খারাপ কাজ করব, একদিন কিন্তু হিসাব আমাকে আপনাকে দিতে হবে। হবে না? হবে না? আমি আপনি একদিন মারা যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা মনে রেখে দিও, যার জান আছে, যার প্রাণ আছে, যার জান আছে, তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সে যেখানেই থাক না কেন, পৃথিবী ছেড়ে চলে যাক না কেন, কাচের ঘরে থাকুক না কেন, পানির ভিতরে থাকুক না কেন, পৃথিবী যেখানে আপনি যাবেন, আজরাইল সেখানে গিয়ে আপনার জানটা কবজ করবে। ও আমার আব্বা জান, তাই আমাকে আপনাকে মৃত্যুর ভয় করলে হবে না, হবে কি সে আমার আপনার ভয় করতে হবে আল্লাহ পাকের জাহান্নামের। আর আমাকে আপনাকে চেষ্টা করতে হবে আল্লাহকে খুশি রাজি করার জন্য, ঠিক না ভুল? আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, আমি আল্লাহ আমার উপাসনার জন্য, আমি আল্লাহ আমার ইবাদতের জন্য। বান্দা মনে রেখে দিও, না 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 না, দুনিয়ার জমিনে তোমরা যেন শয়তানের অনুসরণ করো না, পৃথিবীর জমিনে গিয়ে আমি আল্লাহ আমার সাথে শিরক করো না। ও আমার আব্বা জান, ও নওজোয়ান তরুণেরা, আমি আপনি মারা যাব, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমরা মরণের আগে পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। বলছে না বলেনি? একটু আগে বললাম আমার আব্বা জান, তাহলে পরিপূর্ণ ইমানদার হয়ে আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তা না হলে কিন্তু কবরটা আমার আপনার জন্য বড় কঠিন হবে। যে কয়েকদিন পরে একটা রাত আসছে, কি রাত বলুন তো? শবে বরাতের রাত। অনেকে বলে শবে বরাত নেই, শবে মিয়ারাজ নেই, লাইলাতুল কদর নেই। আপনারা এসব বিশ্বাস করেন নাকি? যে আল্লাহ পাক বলছে, বান্দা ওনার জন্য আমাকে আমি আল্লাহ তাদের মাফ করে দিই। সুবহানাল্লাহ। আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক প্রথম আসমানে নেমে এসে আল্লাহ পাক বলতে থাকে, বান্দা, ও আমার বান্দা, আমি আল্লাহ রহিম।